আজ আমি ফিলোসফি ক্লাস 11-এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি আলোচনা করব। প্রথমতই বলি, আমাদের যে সেমিস্টার সিস্টেমে যে পরীক্ষা হবে একাদশ শ্রেণীর, সো সেই একাদশ শ্রেণীর সেমিস্টার সিস্টেমের যে প্রথম যে আমাদের অধ্যায় রয়েছে, অর্থাৎ ইউনিট 1-এ দর্শন শব্দের অর্থ, এই দর্শন শব্দের অর্থ থেকে আমি গুরুত্বপূর্ণ যে সমস্ত MCQ প্রশ্নগুলো আছে, সেই MCQ প্রশ্নগুলো সাথে আমি একসাথে আমি আনসারটাও আমি আজকে তোমাদের বলে দেবো। যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দর্শন শব্দের অর্থ থেকে তোমাদের আসবে, সেগুলো তোমরা একটু নোট করে নাও, আমি তোমাদের বলছি।
দর্শনের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর ফিলসফি। নেক্সট, দর্শন শব্দের অর্থ কি? উত্তর দেখা বা সত্যের উপলব্ধি। পরের প্রশ্ন, ফিলস শব্দের অর্থ কি? উত্তর অনুরাগ। পরের প্রশ্ন, সোফিয়া শব্দের অর্থ কি? উত্তর জ্ঞান। পরের প্রশ্ন, ফিলসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর জ্ঞানের প্রতি অনুরাগ। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনের ক্রমবিকাশের কটি স্তর কি কি? উত্তর চারটি স্তর: বৈদিক যুগ, মহাকাব্য যুগ, সূত্রযুগ এবং সম্প্রদায় যুগ। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনের ক্রমবিকাশের প্রথম স্তরটির নাম কি? উত্তর বৈদিক স্তর। পরের প্রশ্ন, কোন যুগে রামায়ণ ও মহাভারত রচিত হয়েছে? উত্তর মহাকাব্য যুগে। পরের প্রশ্ন, বেদ কথার অর্থ কি? উত্তর বিদ্যা বা জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। পরের প্রশ্ন, আস্তিক কথার অর্থ কি? উত্তর যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস বা যারা ঈশ্বরে বিশ্বাসী তাদের বলা হয় আস্তিক। নাস্তিক কি? যারা বেদের প্রামাণ্য নিয়ে অবিশ্বাসী। একটু কারেকশন করে নিও, যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী বা যারা ঈশ্বরের বিশ্বাস করে না। পরের প্রশ্ন, ভারতীয় হিন্দুদের কি বলা হয়? উত্তর আর্য। পরের প্রশ্ন, বেদ কটি কি কি? উত্তর চারটি: ঋক, সাম, যজু, অথর্ব। পরের প্রশ্ন, ব্যাসদেবের অপর নাম কি? উত্তর বেদ ব্যাস।
পরের প্রশ্ন, বেদের কটি অংশ কি কি? উত্তর, চারটি অংশ: সংহিতা বা মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। পরের প্রশ্ন, বেদের প্রথম অংশটির নাম কি? উত্তর, মন্ত্র বা সংহিতা। পরের প্রশ্ন, বেদের দ্বিতীয় অংশটির নাম কি? উত্তর, ব্রাহ্মণ। পরের প্রশ্ন, বেদের তৃতীয় অংশটির নাম কি? উত্তর, আরণ্যক। পরের প্রশ্ন, বেদের চতুর্থ অংশটির নাম কি? উত্তর, উপনিষদ। পরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে দর্শন কি? উত্তর, বা ব্যুৎপত্তিগত অর্থে দর্শন কি? উত্তর, দেখা। সম্প্রদায় যুগের দুজন দার্শনিকের নাম বলো। রামানুজ, বাচস্পতি মিশ্র, কুমারিল ভট্ট, জয়ন্ত, উদয়ন। বেদের কোন কোন অংশ জ্ঞানকাণ্ড? উত্তর, আরণ্যক, উপনিষদ। বেদের কোন কোন অংশ কর্মকাণ্ড? সংহিতা বা মন্ত্র এবং ব্রাহ্মণ। পরের প্রশ্ন, উপনিষদ শব্দটির অর্থ কী? উত্তর, ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নির্দিষ্ট চিত্তে বসা।
আজকের ক্লাসে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আলোচনা করা হলো এবং সাথে তোমাদের উত্তরগুলো আমি বলে দিয়েছি। তো এইভাবে আমি ঠিক এর পরবর্তী ক্লাসগুলো আমি আলোচনা করব এবং তার সাথে সাথে আমি MCQ টাইপের যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলি আলোচনা করব। তো আজকের জন্য এই অবধি।